তোর আল্লাহ তুই আরামের ঘুম দিয়েছিস রে বান্দা, সারাটা দিন তুই তোর রুজি রুটির জন্য ছুটাছুটি করেছিস, শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে রে বান্দা, তুই আরামে ঘুমায় আছিস, তোর নাকের ভিতরে যদি সুড়সুড়ি লাগে, তোর কানের ভিতরে যদি কোনো সুড়সুড়ি লাগে, তোর ঘুমটা ভেঙে যাবে, তুই কষ্ট পাবি। আর আমি আল্লাহ আমার বান্দার কষ্ট আমি সহ্য করতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক, আমার কালেমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা গো, আমার আল্লাহ বলে বান্দা রে, আমি আসমান বানায়াছি আমার বলি নাই রে বান্দা, আমি জমিন বানায়াছি আমার বলি নাই রে বান্দা, আমি পাহাড় সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, আমি সূর্য সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, ওরে বান্দা তুই হলি আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি আমার সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে আমাদেরকে হিন্দুদের ঘরেও আমাদেরকে দিতে পারতো রে বাবা, খ্রিস্টানের ঘরেও আমাদেরকে পাঠাতে পারতো, বৌদ্ধ ধর্মের ঘরেও আমাদেরকে পাঠাতে পারতো। কি শুকরিয়া আদায় করবো রে আল্লাহ, আজকে আমাদেরকে এমন একটা ধর্মের ভিতরে আল্লাহ দুনিয়াতে পাঠায়া দিয়েছে, যেই ধর্মটার নাম হলো ইসলাম ধর্ম। এ মুসলমান, আমার আল্লাহ কোরআনে বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর কাছে মাননীয় পছন্দনীয় ধর্ম হলো ইসলাম ধর্ম। কিন্তু যুবক রে, বেরেন দিয়ে একটু মাথাটা কাটাও, এই মেধাটাও আমার আল্লাহর দান। কথা ঠিক না বে ঠিক বাবা? এই ব্রেনটা আল্লাহ পাগল যদি বানায় দুনিয়াতে পাঠাতো, কারো ক্ষমতা ছিল না তোমাকে সজাগ করার। আল্লাহ ব্রেন দিয়েছে, বিবেক দিয়েছে, ব্রেন খাটিয়ে বিবেকটাকে কাজে লাগিয়ে চিন্তা করো রে বাবা। একটা হিন্দু ভাই যদি মারা যায়, সঙ্গে সঙ্গে তাকে আগুনে নিক্ষেপ করে। কথা ঠিক না বে ঠিক বাবা? কিন্তু একটা মুসলমান যদি মারা যায়, কত মায়া, কত মায়া, কত চোখের পানি। এরপরে বাবা সুন্দর করে গোসল করাইয়া, নতুন পোশাক পরিধান করাইয়া কত সুন্দর ভাবে দাফন করা হয়। এখান থেকেও তুমি একটু যদি বুদ্ধি করে জ্ঞান করো রে বাবা, তাহলেই বোঝা যায় যে আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না।
যুবক রে, ও যুবক, আজকে রাস্তায় মেলাতে ঠেলা খাও, আজকে রাস্তাতে মোবাইল নিয়ে ঘোরাঘুরি করো, আজকে ভণ্ডামি করো, নিজের রক্তের জোরে বাহাদুরি দেখাও, যৌবনের বাহাদুরি দেখাও। হাত থাকবে হাতের কাজ, এমন একটা দিন আসবে হাত থাকবে হাতের কাজ হবে না রে বাবা, চোখ থাকবে চোখের কাজ হবে না, জবান থাকবে জবানের কাজ হবে না। পায়ে হাত দিয়া বলি রে ভাই, গুনাহ নিয়ে কবরে যায়ও না রে বাবা, গুনাহ নিয়ে কবরে যায়ও না রে যুবক। একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবো না রে বাবা, আমরা একটা সেকেন্ডের আযাব সহ্য হবে না বাবা। আব্বা গো, পাঁচশো বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকতে আপনার আমার দেহের মাংসগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। ওরে যুবক, তার জন্য আমি বলে থাকি, ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে ভাইরে কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে যুবক ভাই গো তোমার কবরের মাটি। ভাইরে সন্ধ্যার আগে যেদিন, এই সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে বাপ গো রঙ্গেরি মেলা। আজ মেলা বসেছে না? হ্যাঁ হ্যাঁ, যদি সন্ধ্যার আগে এই সূর্যটা ডুবে যায়, ঠিক বলছি না ঠিক বলছি? হ্যাঁ, ওরা সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। তুমি কার মারো এ জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি যুবক, কার মারো জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে বাপ গো কবরের মাটি। ঘুইরা মর তুমি, হাইরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে, কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি বাবু গো, কোনদিন জানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে ভাই গো কবরের মাটি, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে কন্দন। ওয়েসের আব্বাকে দেখতে গিয়েছিলাম, ইমাম সাহেবের আব্বাকে দেখতে গিয়েছিলাম, তো চতুর্পাশ দিয়ে বসে বসে সবাই কান্না করছে, সবাই কান্না করছে। এটাই কথা বলা হচ্ছে যে খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে কন্দন। এ মনের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিপাটি বাবা, মনের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে ভাই গো কবরের মাটি। যুবক রে, আমার নবীর আদর্শের মালাটা গলায় পরিয়ে নাও রে বাবা। ও যুবক, তোমার মতন কত যুবক আছে ভাইরে, কলেজে পড়ে, স্কুলে পড়ে, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক রাস্তায় ড্রাইভারি করে, টোটো ছেলে ভাত খায়, টুকটুকি ছেলে ভাত খায়, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক কেরালার জমিনে থাকে, বিদেশে কাজ করে, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? ওগো আমার পর্দার আড়ালের মা, তোমার মতন কত নারী সংসারের সব কাজ করে, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গো মা, তুমি কেন পারবা না? এরপরেও তারা পর্দা করে, তুমি কেন পারবা না? ওগো আমার মা খালা, রাস্তায় যারা ঘুরছো, মা গো তুমি একজন নারী, আমার মা ও মা তুমিও একজন মা, আমার ইমাম সাহেবের মা ও মা তুমিও একজন মা, এই ইমাম মৌলবি গুলাদের মা ও মা তুমিও একজন মা। মারে এমন সন্তান তুমি বানাইলা, রাস্তায় মোবাইল নিয়া নারীদেরকে টিটকারি করে, মস্করা করে কথা বলে। ও মা গো, জাহান্নামের ভয় নাই অন্তরে, মরণকে দেখে ভয় করিস রে যুবক, মরণকে দেখে ভয়, কিন্তু ভাই জাহান্নাম দেখে ভয় নাই। আমরা যদি চেষ্টা করি জাহান্নাম থেকে বাঁচতে পারবো, মরণ থেকে কেউ বাঁচতে পারবো না। ঠিক না ঠিক? হ্যাঁ, আমরা মরণকে ভয় করি কিন্তু জাহান্নামকে ভয় করি না। এই যুবকেরা ভাই, বাঁচতে পারবা মরণ থেকে? যেখানেই লুকাও না কেন, আমার আল্লাহ কোরআনে বলছে কুল্লু নাফসিন, হ্যাঁ, যার জীবন আছে তাকে মরণের স্বাদ চাখতেই হবে। তুমি মরণকে ভয় করো, করোনা ভাইরাস এসেছে, লাকের ভিতরে লাগাও মাস্ক। তুমি ভাবছো যে মরবো না, কিন্তু মরতে তোমাকে হবে, মরতে তোমাকে হবে। আর যদি ভাবো যে না, জাহান্নামের আযাব থেকে আমরা বাঁচতে চাই, তাহলে আসো আমার নবীর আদর্শের মালাটা গলায় পরিয়ে নাও। আজকের মাহফিলে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ এই গুনাহ জীবন আর করবো না। আল্লাহ এই চোখ দিয়ে কত গুনাহ, এই মুখ দিয়ে কত গুনাহ, এই হাত দিয়ে কত গুনাহ, আল্লাহ গো জীবন আর কোনোদিন কোনো গুনাহ করবো না। আল্লাহ তোমার চোখের পানি গালে আসতে দেরি হবে, আবার আল্লাহ তোমার দোয়া কবুল করতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়ালা আলি।
গরম আছে কত না, একটু না গলাটা ভিজাবো, ঠান্ডা গরম আছে,
ঠিক আছে, মানে ঠান্ডা পানি ঢুকলে একবারে গলা একবারে শেষ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপ আমার আব্বা জানেরা, আমি কাউকে গালি দিয়ে কথা বলছি না বাবাজি। কাউকে গালি দিতে দেখেছেন আমাকে কোন সময়? কাউকে গালি দিতেও চাই না। আমার নবীর আদর্শ গালি দেওয়া না, আমার নবীর আদর্শ গায়ে হাত ভুলানো। কিন্তু যখন কেউ ইসলাম কবুল করে ফেলেছে, তো কবুল করার পরে কি করেছে? কেউ যদি জেনা করেছে তার জন্য কি করেছে? তখনও হাত ভুলালছে নাকি?
তখন বাবাজি পাথর মেরে ওকে মেরে ফেলেছে। কেউ যদি চুরি করেছে হাত কেটে ফেলেছে। ইসলামের আইন তখন চলেছে। তো যারা ভাই এখানে আছো, তোমাদের বাবা মুসলমান, মা মুসলমান, তোমাদের দাদা মুসলমান, চোদ্দ গোষ্ঠী মুসলমান ভাই, এরপরে পাঁচটা কালেমা জানো না, কি নিয়ে কবরে যাবা? এই ভাইরা উঠাউঠি করছেন কেন গো আপনারা? না এই বুড়িয়া মানুষগুলো চাইতে ওদেরই বোধহয় গাডার ঢিলে হয়েছে নাকি? গাডার বুঝেন না? বৃদ্ধ মানুষগুলো বারবার পেশাব হতে পারে, ইয়াদের কি হয়েছে? বাবাজি আমার সোনা মানিকের, হাই রে যুবক, এরকম করে বলার পরেও তোমাদের দিল নরম হয় না। বোঝা যায় গুনহায় গুনহায় আমাদের কালটা পাথর হয়ে গেছে বাবা। আমাদের যতই যতই বল আমি কান করেছি ঢোল, কেউ কিছু করার আছে নাকি? আমি বুঝবো না, তুই বুঝাবি কি করিয়ে? হালের বলদ ছেড়ে দিব। আমাকে যদি বুঝাইতে পারে আমি হালের বলদ ছেড়ে দিব। তো যদি বাবাজি তারপরেও যদি কাজ না হয়, তার কবরে সে যাবে, আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন। আপনার আদর্শ, আপনার নিয়াত, এ সম্পর্কে আমার আল্লাহ সব জানে। কথা ঠিক না ঠিক ভাই? আমার এই যুবকদেরকে নিয়ে আমি একটা ওয়াজ করবো বাবাজি। চলে আসলো আমার ব্রেনটা, আমার আল্লাহ দিয়ে দিল। এই যুবক, তোমরা আজ এই জায়গাতে বসতে চাও না, উঠাউঠির কোনো উঠাউঠির কোনো নিয়ম শৃঙ্খলা কিচ্ছু নাই। আমি কথাটা বলতে যাচ্ছিলাম যে তোমাদের মা মুসলমান, ভাই মুসলমান, চোদ্দ গোষ্ঠী মুসলমান, এরপরে তুমি এমন মুসলমান যে পাঁচটা কালেমা জানো না। কথা ঠিক না বেঠিক বলেন? তুমি বাবার সন্তানের বাবা হয়েছো ভাই, কিন্তু সন্তানের বাবা হতে গেলে তার বিবির সাথে মিলন হতে হয়, হতে হয় না, হয় না? আর মিলন হলে একটা গোসলের প্রয়োজন হয়। ওই গোসলটা কি গোসল বলে? ফরজ গোসল। তো ফরজ গোসল, গোসল ফরজ, গোসলের ফরজ কয়টি কেউ বাবাজি অনেক সন্তানের বাবা জানে না, অনেক সন্তানের বাবা জানে না। একেবারে বাবাজি ইসলামপুর বাজার থেকে দেখবেন একেবারে সেই হাই মার্কার হাইব্রিড টুপি পরিয়ে, হাইব্রিড টুপি পাওয়া যায় না কিছু দেখবেন না, হাইব্রিড টুপি ড্যাং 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 করতে করতে চলে গেছে বিয়ে করতে বাবাজি দলতে বাজারে। যাওয়ার পরে এবার বাবাজি ইমাম সাহেব যখন বলছে বাবা কালেমাটা পড়ো, ইমাম সাহেব বারবার বুলিয়ে দেয়, তারপরেও বাবাজি ওর মুখ দিয়ে বাড়ায় না, তারপর ওর মুখ দিয়ে বাড়ায় না। অথচ আমরা কত বেহায়া বেলাজা বেসরম, ওখান থেকে ফিরে এসে বলছি হ্যাঁ মৌলবীদের কথা, বুঝতে পারছেন না? এই মৌলান এই মৌলবীরা ছাড়া তোমার বাবা মায়ের বিবাহই হয়নি ভাই, এই মৌলবীরা ছাড়া তোমার জানাজাই হবে না। আমার বাপের বিহে আর আমার মার বিহে যদি মৌলবীতে না হালাল করতো, তাহলে তারপরে যদি একটা সন্তান জন্ম নেয়, বিবাহ না হওয়ার পরে যদি একটা সন্তান জন্ম হয়, ওটা হালাল জাদা না হারাম জাদা সন্তান? হ্যাঁ, তো যেই মোল জারদ সন্তান, একজন বলছে জারদ সন্তান, যেই মৌলভী সাহেব, যেই ইমাম সাহেব তোমার মা বাবার বিবাহকে হালাল করলো, তোমাকে হালাল সন্তান ব্যবহার করলো। আজকে ওয়েস রেজা এই মসজিদে পাঁচ ওয়াক্ত থাকে নাকি? পাঁচ ওয়াক্ত থাকে তো? ওয়েস রেজা পাঁচ ওয়াক্ত থাকে। এক বাক্যে বলেন, এখানে যারা বসে আছেন ওয়েস রেজার মুসল্লি আছেন তো এখানে নাকি?
আচ্ছা, ওয়াইস রেজার মুসল্লি অনেকেই আছেন, বলেন ফজরের টাইমে ওয়াইস রেজা দোয়া করে আপনাদেরকে নিয়ে, ফরজ নামাজ পড়ি দোয়া করে, বলেন আপনাদের জন্য ভালো দোয়া করে না খারাপ দোয়া করে? জহুরের নামাজ পড়ে তারপরে আবার দোয়া করে, বলেন ভালো দোয়া করে না খারাপ দোয়া করে? আসরেও খারাপ দোয়া নাই, নেই ভালো দোয়া। তারপরে আপনার মাগরিবের টাইমেও ঠিক ভালো দোয়াই করে, এশারের টাইমেও ভালো দোয়া করে। তারপরে বলেন ওয়েসের পিছনে কথা বলা লোক আছে না নাই? এত দোয়া করলে আপনার জন্য, তারপরে আপনি কত বড় নাফরমান যে আপনি তার বিরুদ্ধে কথা বলছেন, অন্য জায়গাতে পিছনে গিয়ে গীবত শুরু করেছেন। এই গীবত করলে ভাই জবানের গুনাহ হবে না? হবে না? ভাই যুবক, আমি তোমার দিলখানা একটু নরম করে দাও ভাই, আমি একটা তোমাদের জন্য পাঁচ মিনিটে একটা ওয়াজ শোনাবো ভাই, পাঁচ মিনিটে ওয়াজটা একটু শোনো যুবক, তোমাদের জন্য শুধু কথাটা আনলাম আমি। মুতার প্রান্তরে লড়াই হবে, যারা যুদ্ধ করেছে তারা বেশির অংশ যুবকের দল, আর যারা বৃদ্ধ ছিল তারা নবীর দুশ্মনগিরি করেছে। এই যুবকেরাই আজকে যেই যুবকদেরকে নিয়ে আমি কথা বলছি প্রথম থেকেই, সেই যুবকরাই এই ইসলামটাকে নবীর পাশে দাঁড়িয়ে এই ইসলামকে প্রচার করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ইসলামকে রক্ষা করেছে। আজ সেই যুবকেরা বাবাজি দূরে, সব জায়গায় সব সময় দূরে আমাদের থেকে। এই দিকে দেখেন এই ক্যামেরাগুলা লাগিয়েছে, এই ক্যামেরাগুলা থেকে দেখতে পাচ্ছে না, এদিকে ফাঁকা আমার জায়গা পড়েছিল, আমি আসার পরে এই জায়গাটা ভরাট হয়েছে, এদিকে ভিড় দেখতে পাচ্ছে না, তারপরে দূরে থাকছে, তারপরও দূরে থাকছে, এদিকে আসে কেন? এদিকে আসলে বাঘে খাইয়ে নেবে। আরে মুসলমান এমন একটা ইসলাম ধর্ম, এমন একটা ধর্ম যে ফকিরও সামনেকার কাতারে দাঁড়াতে পারে না, পারে না। একটা মেথর সামনেকার কাতারে দাঁড়াতে পারে না, পারে না বাবাজি। কিন্তু ভাই দেখেন মন্দিরে দেখেন গা, ছোট জাতি গেলে মন্দিরে উঠতে দেওয়া হয় না, ছোট জাতিকে মন্দিরে উঠতে দেওয়া হয় না। মুসলমান যুবকেরা, মোতার প্রান্তরে লড়াই হবে রে যুবক ভাই। তারা সবাই তোমার মতন যুবক ছিল, তোমাদের মতন নৌজোয়ান ছিল। ওই জায়গাতে বাবাজি, ওই মুতার প্রান্তরে কাফেরদের সৈন্য হলো এক লক্ষ, মুতান্তরে দুই লক্ষ। আর আমার নবীজি, আমার দয়ার নবী, মা হারা নবী, বাবা হারা নবী গো, রহমাতাল লিল আলামিন, ওই নবী বানালেন মাত্র তিন হাজার সৈন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদিকে কত? এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ, আর এই দিকে হলো মাত্র তিন হাজার। মুসলমানেরা তিন হাজার। দেখেন না বাবা, এই ভারতবর্ষের জমি প্রমাণ। এই যুবকেরা দেখো, ভারতবর্ষের জমিনি দেখো, আজ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে হিন্দু না মুসলিম? মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, যত মন্ত্রী আছে হিন্দুর বাচ্চা। তারপরে কি বলছে? হিন্দু খতরে মে হাই।
আমাদের কেউ নাই, আমাদের মুখ্যমন্ত্রী নাই, আমাদের প্রধানমন্ত্রী নাই, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী নাই, আমাদের হাতে অস্ত্র নাই, আমাদের হাতে বন্দুক নাই, পিস্তল নাই, কিছু নাই, নিরস্ত্র। এরপরও ভারতের জমিনে মুসলমানদেরকে দেখে বলে যে আমরা খাতরে মেহাই, আমাদের খাতরে মেহাই, খাতরে মেহাই। মুসলমানদেরকে দেখে ভয়, অথচ আমরা নিরস্ত্র, কিছু নাই আমাদের। বাবাজি যুবক, আজকে যদি তুমি আজকে যদি শুধু যদি আল্লাহর আইন আমরা যদি মেনে চলতাম, চোখ উঠিয়ে আমার দিকে তাকা তাকা তাকাতে পারতো না, চোখ উঠিয়ে তাকাতে পারতো না ভাই। সোনা মানিকেরা, আমার যুবকেরা, মুতার প্রান্তরে যুদ্ধ হবে শুধু যুবকের। হয় যুবক ভাইরা, ভাই বসেন দেখি, দেখি না আপনারা কেমন মুসলমানের ছেলে, বসেন দেখি ভাই, দেখতে পাবেন আমাকে স্টেজ ওপরে আছে আমি, বসেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখেন আল্লাহ কবুল করুক এদেরকে, আল্লাহ কবুল করুক। হাইক দিয়ে বসার মতন বসছেন কেন ভাই? চাইপিয়ে বসেন ধানি, চাপিয়ে বসেন। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। পেছনে যে যুবকগুলা দাঁড়িয়ে থেকে বসে গেল, এরা এদেরকে যেন আল্লাহওয়ালা বানিয়ে দেয় আমার আল্লাহ, সকলে বলেন আমিন। বাবাজি আমার সোনা মানিকেরা, গালি লাগে না ভাই, মধু দিয়ে সবকে কাছে টানা যায়, মধু দিয়েই কাছে টানা যায়। যুবক রে ভাই, যুবক, তুমিও যুবক, আমিও যুবক, নৌজওয়ান, আমাদের মতন যুবকেরা কিছুদিন আগেই তো গেল বাবাজি। বক্তব্য একটু বেশি হলে বিরক্ত হবেন আপনারা, বিরক্ত হয়েন না বাবাজি। শোনা কিছু।